কস্তুরী বৌদি, বলছি অন্নপূর্ণা বৌদি তো 12 দেবে বলছে, কি করবে?
বৌদি 15 বলো, 15।
15,
20,
25,
30,
35।
মা, এদিকে শোন না, বলছি কস্তুরী কাকিমা কিন্তু 35 হেঁকেছে, তুমি আর এগিও না, এইখানে থেমে যাও।
হ্যাঁ, আমারও তাই মনে হয় বৌমা, এত খরচ করাটা কিন্তু ঠিক কাজ হচ্ছে না।
বাবা, ব্যাপারটা টাকার নয়, ব্যাপারটা আত্মসম্মানের। আমি সরে এলে এই হারটা শুধু আমার একার হবে না, আপনার ছেলেরও হবে। বাবা, বোঝার চেষ্টা। আর আমি আপনার ছেলেকে কিছুতেই হারতে দেব না, কিছুতেই।
বৌদি, বৌদি দেখি দাদা, তুমিও কম জানো না, দেখি দাও।
40, 40।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত 8টায় ZeeBanglaSonar-এ।